টেসলা সিইও ইলন মাস্ক বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প বিশাল ব্যয় বিল প্রস্তাব করায় তিনি হতাশ। সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, এই বিল প্রস্তাবের মাধ্যমে ডোজের কার্যক্রমকে অবমূল্যায়ন করা হয়েছে। এর জবাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দেশের মানুষকে ইতিহাসের সর্বনিম্ন কর পরিশোধ করতে হবে, অন্যথায় কর বেড়ে 65% গিয়ে দাঁড়াবে, যা দেশের নিম্ন ও মধ্য আয়ের পরিবারগুলোর জন্য বড় ধরনের সমস্যা তৈরি করবে। এদিকে এদিনই সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে ট্রাম্প প্রশাসন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন ইলন মাস্ক।
এভাবেই সিবিএস সানডে মর্নিংস অনুষ্ঠানে দেওয়া সাক্ষাৎকারে বিশাল ব্যয় বিল নিয়ে হতাশা প্রকাশ করেছেন ডোজ প্রধান ইলন মাস্ক। তার অভিযোগ, এর মাধ্যমে ডোজের কার্যক্রমকে অবমূল্যায়ন করা হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প এটিকে বিগ বিউটিফুল বিল আখ্যা দিলেও মাস্ক মনে করেন এই বিল একই সাথে বড় এবং সুন্দর হতে পারে না। সেনেটে পাশের অপেক্ষায় থাকা বিলটি ট্যাক্স ছাড়ের দিক দিয়ে ট্রাম্পের 2017 সালের বিলকেও ছাড়িয়ে যাবে। এছাড়া এই বিলে সীমান্ত নিরাপত্তার পেছনে খরচও আগের চেয়ে অনেকটাই বাড়ানো হয়েছে। কংগ্রেশনাল বাজেট অফিসের তথ্য মতে, কর ছাড়ের এই প্রস্তাব বাস্তবায়িত হলে 2034 সালের মধ্যে বাজেট ঘাটতি বেড়ে দাঁড়াবে 3.8 ট্রিলিয়ন ডলারে। এদিকে ইলন মাস্কের এমন মন্তব্যের বিষয়ে জানতে চাইলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, এই বিল যদি পাশ না হয় তবে দেশে কর বেড়ে 65% গিয়ে দাঁড়াবে এবং বাড়বে এর সাথে সংশ্লিষ্ট নানা সমস্যা।
The 65% increase. If that doesn't get approved, this country is going to have a 65% increase in taxes and lots of other problems, big problems, almost bigger than that.
তিনি আরো বলেন, এই বিল নিয়ে আলোচনা হবে। এই বিলের সব অংশ নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নন বলেও জানান president.
We will be negotiating that bill, and I'm not happy about certain aspects of it, but I'm thrilled by other aspects of it. That's the way they go. It's very big. It's the big, beautiful bill.
Trump দাবি করেন, এই বিল পাশ হলে মানুষ দেশের ইতিহাসে সর্বনিম্ন করের হার উপভোগ করবে। এছাড়া মধ্য ও নিম্ন আয়ের মানুষেরা নানা সুযোগ সুবিধা পাবে বলেও দাবি করেন তিনি।
We're going to make people really be able to, we'll have the lowest tax rate we've ever had in the history of our country, and tremendous amounts of benefit are going to the middle income people of our country, low and middle.
ব্যয় বিল ঘিরে ট্রাম্প মাস্কের এই মুখোমুখি অবস্থানের বিষয়ে ডেমোক্রেটিক কৌশলবিদ অ্যামেশিয়া ক্রস সিএনএনকে বলেন, তিনি মনে করেন ইলন মাস্ক এমন মন্তব্যের মাধ্যমে নিজের অস্তিত্বের পাশাপাশি বর্তমান প্রশাসনের ওপর নিজের প্রভাবের বিষয়টি তুলে ধরার চেষ্টা করছেন। কংগ্রেশনাল প্রোগ্রেসিভ ককাসের চেয়ার গ্রেগ কাসার বলছেন, এই বিল কোনোভাবেই জনবান্ধব নয়, তাই ট্রাম্প ও মাস্কের মতের অমিলের বিষয়ে মনোযোগ দিতে গিয়ে এই বিষয়টি ভুলে গেলে চলবে না। যে কোনো মূল্যে এই বিল পাশ প্রতিরোধের হুঁশিয়ারি দেন তিনি। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।